দর্শক, আমার আজকের ভিডিও জোভিয়া গোল্ড সিরাপ সম্পর্কে। যেমন জোভিয়া গোল্ড সিরাপ হচ্ছে মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল রয়েছে। আপনাদের দৈনন্দিন জীবনের ঘাটতির ক্ষেত্রে যে ভিটামিনগুলো রয়েছে সেটা এক নিমিষেই সমাধান করতে পারেন এই জোভিয়া গোল্ড সিরাপের মাধ্যমে। চলেন দেরি না করে এর মূল কার্যকারিতা সম্পূর্ণ ভিডিওতে জানানো যাক। এর কার্যকারিতা এবং কি পার্শ্বপ্রতিক্রিয়া, দাম এবং কোম্পানি সহ। চলেন মূল পর্বে শুরু করা যাক। প্রথমত অবস্থা হচ্ছে এই জোভিয়া গোল্ড সিরাপটির প্রস্তুতকারক কোম্পানির নাম অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। এটা হচ্ছে মাল্টিভিটামিন মাল্টিমিনারেল সিরাপ, যা আমরা এ থেকে জেড পর্যন্ত যতগুলো ভিটামিন রয়েছে তা এই জোভিয়া গোল্ডের মধ্যে আমরা পাবো। এই জোভিয়া গোল্ড খেলে আমাদের উপকারিতা কী কী জেনে নেওয়া যাক। যেমন যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে, মস্তিষ্কের দুর্বলতা রয়েছে এবং কি সাধারণ যে দুর্বল রয়েছে, মাথা ঘোরা, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আমরা এই জোভিয়া গোল্ড সিরাপটি খেতে পারি। যেমন অনেকের ক্ষেত্রে হয় কি, খাওয়ার রুচি থাকে না, অতিরিক্ত দেখা গেছে খাওয়ার চাহিদা থাকলেও কিন্তু সেটা কার্যকর হয় না। হ্যাঁ, তাদের জন্য এই ওষুধটি খুব কার্যকরী একটি ওষুধ বলা যায়, যাদের বিশেষ করে খাওয়ার রুচি থাকে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই রুচির জন্য বা আপনাদের শরীরের যে ভিটামিন ঘাটতি রয়েছে সেটা পূরণ করার জন্য এই জোভিয়া গোল্ড সিরাপটি আপনারা খেতে পারবেন। এই জোভিয়া গোল্ড দুই ধরনের পাওয়া যায়, ছোট বাচ্চাদের হচ্ছে জোভিয়া কিডস এবং কি বড়দের জন্য রয়েছে জোভিয়া গোল্ড। এই জোভিয়া গোল্ড আপনারা কিভাবে খাবেন? যেমন জোভিয়া গোল্ড প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে। যেমন যারা অপ্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের ক্ষেত্রে হয় কি 1 চামচ করে দিনে 3 বার করে খাওয়া যেতে পারে। এটি কতদিন খেতে হবে? এই জোভিয়া গোল্ড সিরাপটি মূলত যারা খেতে যাচ্ছেন তারা অবশ্যই আমি বলবো, তারা যদি এই ওষুধটি 1 মাস সেবন করে থাকেন তাহলে আপনাদের খাওয়ার রুচি, আপনাদের যে শারীরিক যে দুর্বলতা রয়েছে সেটা কিন্তু আপনারা নিজে নিজেই সেটা সেরে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এর কার্যকারিতা সম্পর্কে। এখন জেনে নেওয়া যাক এর দাম বা এমআরপি কত। এই জোভিয়া গোল্ড সিরাপের এমআরপি বা বাজারজাত হচ্ছে 190 টাকা করে। আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে এটি পেতে পারেন।
যার অবশ্যই প্রস্তুতকারক কোম্পানির নাম আবার বললাম বা বলতেছি, অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অবশ্যই দেখে কিনবেন। আর এটি অবশ্যই যে কোনো লোকাল ফার্মেসিতে আপনারা কিনতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার কমেন্ট করে দিবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে আপনাদের অনেক বন্ধু জানতে পারবে এই ওষুধের কার্যকারিতা কী কী। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।